শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকের শোনাবো স্বরচিত কবিতা উদোর পিন্ডি বুধোর ঘাড়ে। গুমোট গরম, ঘামে ভেজা শাড়ি, দাঁড়িয়ে আছি ট্রেনে। বাদাম দাদা তবু হাঁক দেবে ঠাসাঠাসি ভিড় মেনে। ও দাদা, এত ঠেলছেন কেন? যতই বলি মুখে, বাদাম বেচে কি মনে হয়, দাদা কি আছেন সুখে? দাদা বললেন, সহ্য করুন, আমি আপনার মতো। বিএ পাশ, শুধু চাকরিটা পেলে ঠেলতে কি আর হতো? বুঝলাম এ তো স্বাভাবিক কথা, শুনতে আমায় হবে। চলন্ত ট্রেনে কেন ওঠে দাদা, কে আর ভাববে কবে? ওদিকে বাড়ি ফেরার সময় অটো দাদা শুধু থামে, থামাতেই হয়, কিছু যাত্রী ওঠে আর কিছু নামে। আমি ভাবি দাদা তাড়াতাড়ি গেলে আগের ট্রেনটা পাবো। দাদা ভাবে দুটো লোক কম হলে বাড়ি গিয়ে কি খাবো। তারপর বলি, কি ক্ষতি মাঝে চারজন না নিলে, অর্ধেক ঝুলে ভ্যাপসা গরমে হব শেষ তিলে তিলে। অটো দাদা বলে, গরম বলে মাইনে কি যায় কাটা? ও দিদিমণি মানিয়ে নিন, নইলে জুড়ুন হাঁটা। এভাবে কথা শুনেই চলেছি প্রতিদিন কান ভরে। বঞ্চিতদের ধৈর্যের বাঁধ ভাঙছে বোধহয় জোরে। দিনরাত্রির এক করেছি একটা চাকরি পেতে। কাকে বোঝাই, এমনি তো নয় ছিনিয়ে নিয়েছি খেটে। কেন বুঝবে, ঘাম ঝরিয়েও ফল পাচ্ছে না যারা। একই ডিগ্রি তবু খালি হাত, মেনে কেন নেবে তারা? বস্তুত তাই সব রাগ যেন চাকুরিজীবীর পরে। পাবলিক প্লেসে দেখলে সবার দাঁত কিরমির করে। রাগটা খাঁটি, সন্দেহ নেই, পড়ছে বুধোর ঘাড়ে। উদরা হাতের বাইরে থেকে কলকাঠি শুধু নাড়ে। ধিকি ধিকি জ্বলে লাভ হবে না, প্রিয় দাদাদের বলি, আস্থা রাখুন বিস্ফোরণে, দাদা এ যে ঘোর কলি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।